এই যে মামলাটা করা হয়েছে আমার নামে, আমার এক নম্বর আসামি দেওয়া মামলা দেওয়া হয়েছে, এই ব্যাপারে আমি আমার এলাকার থেকে যারা দরবারি আছে তাদেরকে নিয়ে আমি তুলাতুলি রইস মিয়ার আত্মীয় হয় এরা বাড়িতে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে তুলাতুলি সাংবাদিক পলাশ ভাই ওনাকে ওনাকে মাধ্যম পেয়েছি। উনি বলছে যে আমার আমার ফার্মেসিতে আসেন, আপনার সাথে আমার কথা আছে। তারপরে একজন দরবারি নিয়ে আমি এখানে আসলাম। আসার পরে কথাবার্তা বললাম, সে বলল যে রইস মিয়া যে আপনার মামা হয়, আপনি যে ঝগড়া করছেন। আমি খুব পরে আমি বললাম যে আমি তো ঝগড়াতে কোনো ইয়া হয় নাই, না হয়েছেন বা না হয়েছেন, এখন আপনি আসামি। এখন আপনি রইস মিয়ার বক্তব্য হইল আপনি যে জমি জমি ইয়া করতে হইব, আপনার যে নানি বাড়ি ওয়ারিশ পান ওয়ারিশ দিয়া দিতে হইব, এবং আপনার মা এক ঘন্টা জমি যেটা কিনেছিল আজকে থেকে পঁয়ত্রিশ বছর আগে, আপনার মা ইয়া থাকতে ইয়া জমি কিনছিল, আপনারা এটা বসবাস করে আসতেছেন দলভুক্ত, এই জমি রইস মিয়া বিক্রি করেছিল, দলিল তো করে দেয় নাই। আমি কিছু না, তা দলিল করে দেয় নাই, আগে কি কোনো ইয়া করছেন? আমি কইছি তিনটা দরবার করছি, তিন দরবারে উনি দরবারে শিকার আছে দলিল করে দিবে, দরবারে চলে গেলে সে আর দলিল করে দেয় না। এখন এখন কইতাছে এখন এসে এই টাকা অস্বীকার করবো, আপনার জমি ছাড়ে দিতে হইব। এটা হলো আপনার প্রথম। দ্বিতীয় হইলো আপনারা যে ওয়ারিশ পান এই বাড়িতে, ওয়ারিশও আপনারা এদেরকে দিয়ে দিতে হইব, তাহলে আপনার মামলা থেকে আপনারা মামলা উঠানো হবে। বাইক নাই কোনো মারছে, মারধর করছে, তিনি নিজের মুখে অস্বীকার করছে যে না আমার মারে নাই, সে খাওয়া তুইটা আইডা তুলিয়া লাস্টে এসে ফিরাইছে।
আমি বলি।